নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করছি। হ্যাঁ বন্ধুরা, আজকের যেটা করব যে জবা গাছ নিয়ে আলোচনা। জবা গাছের পাতা অনেকে বলছেন হলুদ হয়ে যাচ্ছে, সবুজ থাকছে না। অনেকে বলছেন যে গাছের ফুলগুলো সম্পূর্ণরূপে ফুটছে না বা ফুটলেও সেটা ছোট আকারে ফুটছে, গাছের ফুলের কালার নষ্ট হয়ে যাচ্ছে বা গাছগুলো ঝিমিয়ে পড়ছে। আজকের যে কেয়ারটা দেখাবো, যে পরিচর্যা দেখাবো, সেটা যদি মানে একদম আমি যেভাবে দেখাবো সেইভাবে করেন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনার গাছের ফুলও কখনোই ঝিমাবে না বা অর্ধপ্রস্ফুটিত হবে না, কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়বে না বা গাছের পাতা হলুদ হবে না। তো দেখুন, আজকের এখন যে ভিডিওটা দেখছেন সেটা আমার বর্তমানে জবা বাগানের অবস্থা। তো গাছে কুঁড়ির অভাব নেই, ফুল ফুটছে, তবে ম্যাক্সিমামটাই ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা পুনে ভ্যারাইটির গাছ। তো এই সময় একটু এদের ফুলের সংখ্যা কিছুটা কমে, তো সেই জন্য গাছে ফুল আছে এবং কিছুটা অবশ্যই পুজোর কারণে তুলে নেওয়া হয়েছে। তো যে কারণে এখন দেখতে পাচ্ছেন যে কুঁড়ি, আমি কুঁড়িগুলো দেখাচ্ছি, দেখুন পুরো ভরে ভরে ডাল ভরে ভরে কিন্তু কুঁড়ি হয়ে রয়েছে। তো আপনাদেরও থাকবে, গাছের পাতা এরকম চকচকে সবুজ থাকবে। তো যে কাজটা এই গ্রীষ্মকালে করতে হবে, এই চড়া রোদ গরম, তার মাঝে আমাদের জবা গাছের শিকড়টাকে ঠান্ডা করে দিতে হবে সম্পূর্ণ ঘরোয়া এবং অবশ্যই জৈব পদ্ধতিতে আমরা এই কাজটা করব। তো কি কাজ করব, কিভাবে কেয়ারটা করব, আজকের স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর শেয়ার করার অনুরোধ রইল যাতে সকলে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। অবশ্যই বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। যারা সব বাগান করতে গিয়ে সামান্য হলেও সমস্যায় পড়ছেন, আশা করি তাদের সমস্যাগুলো আরামসে মিটে যাবে। তো আজকের যেটা দেখাবো সেটা গাছের মানে শিকড়টাকে ঠান্ডা তো রাখবেই, তার পাশাপাশি কিন্তু গাছ প্রয়োজনীয় নাইট্রোজেন জাতীয় খাবার এবং মানে পটাশিয়াম জাতীয় খাবার এখান থেকে গ্রহণ করতে পারবে। তো জৈব পদ্ধতি মেনে বাগান করলে অনেক অনেক সুবিধা হয়, গাছ অনেক স্ট্রং থাকে এবং সর্বোপরি গাছে ফুলের অভাব কখনোই হয় না। প্রতিদিন আপনার বাগানে ফুল ফুটবে। এটা আমার জবা বাগানের একটা অংশ। দেখতে পাচ্ছেন যে আশা করি হলুদ পাতা আপনাদের দৃষ্টিগোচর হবে না, কারণ যে পরিচর্যা আমি করি, যে পরিচর্যাগুলো দেখাই ভিডিওতে সেগুলোই দেখাই। তো যারা এই পরিচর্যা আমার মতন মেনে করেন তাদের গাছেও কোনো সমস্যা নেই। তারা যখন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যখন ছবি পাঠান তখন কিন্তু দেখে সত্যিই ভালো লাগে, অনুপ্রেরণা পেয়ে থাকি তাদের কাছ থেকে, যারা এইভাবে আমার দেখানো বাগানে যখন বলেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন সেই সময়। তো যাই হোক বন্ধুরা, যে দেখুন আজকের যে যে উপাদানগুলো এখন দেখাতে চলেছি সেই সেই উপাদানগুলো নিয়ে আপনারা জবা গাছে দিন, দেখবেন জবা গাছ কিন্তু যেমন বৃদ্ধি হবে জবা গাছের, এই গরমেও একটা পাতাও হলুদ হবে না, চকচকে সবুজ থাকবে, সাথে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো দেখুন সবার প্রথমে এই আগাছা দমন করছি। আর হ্যাঁ, আজকের যেটা জিনিসটা দেওয়া দেখাবো টবের মাটিতে জবা গাছের শিকড়ে পুঁতে দিতে, সেই জিনিসটা অবশ্যই আপনারা যদি করেন তাহলে দেখবেন এই আগাছাও থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এই আগাছাও কিন্তু সেভাবে আসবে না বা জন্মাবে না। তো চলুন সবার প্রথমে দেখে নিই কোন জিনিস এটা। এটা বার 4-5 ধুয়েছি, এটা হচ্ছে ব্যবহৃত চা পাতা। কখনোই অব্যবহৃত চা পাতা দিলে মানে এই কাজটা হবে না। তার কারণটা একটাই, তার কারণটা হচ্ছে অব্যবহৃত চা পাতা দিতে গেলে প্রচুর পরিমাণে দিতে হবে, যেটা জবা গাছের বা অন্যান্য গাছের পক্ষে ভালোর থেকে মন্দ হয়ে যাবে। তো সেই কারণে এটা অব্যবহৃত চা পাতা। এতে যে চা পাতার যে উপাদান সেটা প্রায় 0.01%, মানে এটা জাস্ট কাজ করবে, মাটিটাকে আলগা রাখবে, মাটিটাকে ঠান্ডা রাখবে রোদের হাত থেকে, কোনো খাবার সেভাবে পাবে না, খুব সামান্য পরিমাণে নাইট্রোজেন পাবে, খুব সামান্য পরিমাণে। তো এই কারণে এই ব্যবহৃত চা পাতা অন্তত বার চারেক ভালো করে মানে চটকে চটকে হোক বা চারিদিকে কাপড়ের উপরে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। বার চারেক যদি ধুয়ে নেওয়ার কারণ একটাই, এর মধ্যে থাকা দুধ বা চিনি সেগুলো কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে। যে কোনো চায়ের দোকানে বলে রাখবেন, তারা চা পাতা ফেলে দেয়, ব্যবহৃত চা পাতা নিয়ে একটা জায়গায় স্টোর করে রাখেন, সেখান থেকে নিয়ে আসুন। এই গরমে আপনার গাছকে কিন্তু জীবন দেবে নতুন। তো তার পাশাপাশি কী নিতে হবে, এটা নিয়েছি পেঁয়াজের খোলা। পেঁয়াজের খোসা এখানে তিন থেকে চারটে পেঁয়াজের খোসা রয়েছে। তো মাঝারি সাইজের বা ছোটো সাইজের যেরকম মোটামুটি এইরকম নিয়ে নেবেন, যেটা হাতের এক মুঠ পরিমাণে হবে, সামান্য কম বেশি হলে কোনো সমস্যা হবে না। তো এই যে পেঁয়াজের খোসা, এটা যেমন এটাও মাটিকে কিন্তু ঠান্ডা রাখে, তার পাশাপাশি মাটিতে কিন্তু পটাশিয়ামের যে আধিক্য সেটাকে বাড়িয়ে তোলে। এরপরে নিতে হবে কাঁঠালি কলার খোসা। দুটো কাঁঠালির কলার খোসা নেবেন, অবশ্যই ছিঁড়ে নেবেন, যতটা পারবেন কুচিয়ে নেবেন। তো এই রকমভাবে কুচিয়ে নিলে ছোট ছোট করে, তাহলে কিন্তু গাছের টবের মাটির অনেক অংশে এই কাঁঠালি কলার খোসা যাবে। এটা 8 বা 10 ইঞ্চি টবের জন্য এই পরিমাণ মোটামুটি দিতে পারেন। যদি বড় টবে থাকে সামান্য বাড়িয়ে নেবেন। আর চা পাতাটা যেটা ইউজ করার পর মানে বুঝবেন যে মোটামুটি টবের উপরিভাগের যে টবেই দিন না কেন, যে মানে যে সাইজের টবেই দিন না কেন, তার মোটামুটি 90% যেন কভার করে টবের মাটিটা, সেই পরিমাণে চা পাতা নেবেন। খুব মোটা করে লেয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, পাতলা করে একটা লেয়ার দিয়ে রাখবেন। দেখবেন এতে হবে কি, কোনো ধরনের আগাছা যেমন আসবে না, টবের মাটি তেমন ঠান্ডা থাকবে। তার পাশাপাশি আপনার টবের যে গাছ, সেই গাছ কিন্তু প্রয়োজনীয় খাদ্যগুণও পেয়ে যাবে এই জিনিসটা ডিকম্পোস্ট হতে মানে হয়ে গেলে। তো বন্ধুরা, যেটা বলবো যে এইটা বর্ষাকাল আসার আগে আপনাদের দিয়ে দিতে হবে, কারণ বর্ষার সময় যদি দেখা যায় যে এই জিনিসগুলো ডিকম্পোস্ট হয়নি, তাহলে অবশ্যই কিন্তু টবের উপরিভাগ থেকে তুলে ফেলতে হবে। এর মধ্যে আশা করা যায় বর্ষা আসতে এখনও ঢের বাকি আছে, তো তার মধ্যে ডিকম্পোস্ট হয়ে মাটির সাথে মিশে যাবে এবং বর্ষায় আপনার জবা গাছ দেখবেন ফলফলিয়ে উঠেছে, নতুনভাবে নতুন রূপে দেখতে পাবেন আপনার জবা গাছকে। টবের মাটি উপরিভাগের হালকা করে খুঁচিয়ে নেবেন, 2 থেকে 3 ইঞ্চি টবের উপরিভাগের মাটি হালকা করে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নেওয়ার পরে আপনারা এই টবের মাটির উপরেই, একদম টবের মাটির উপরেই এই উপাদানগুলো পরপর দিয়ে দেবেন। তো এটা আপনাদেরকে একবারই দিতে হবে। এই মালচিংটা এইভাবে যদি করেন, এই মালচিং করার ফলে হবে যে জিনিসগুলো, সেটা দেখবেন অভূতপূর্ব রেজাল্ট আপনারা পেয়ে থাকবেন। তো এই প্রথম কলার খোসা দিয়ে মালচিং করছি, সাইড দিয়ে এইভাবে দিয়ে দেবেন কলার খোসাটা নিয়ে। তো বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, যে পরিমাণ দেখাচ্ছি সেই পরিমাণে দিন। প্রয়োজনীয় খাদ্যগুণের পাশাপাশি গাছও সুস্থ থাকবে, ভালো থাকবে। তো প্রথমে কলার খোসাটা এইভাবে দিয়ে দেবেন এবং মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে যখন এই খাবারগুলো বা এইভাবে মালচিং করবেন যখন সেই জিনিসগুলো। এরপরে পেঁয়াজের খোসা এইভাবে উপরিভাগে ছড়িয়ে দেবেন। অনেকে বলেন যে পেঁয়াজের খোসা যেহেতু জবা গাছে ফুল মানে নিয়ে পুজো করা হয়, পেঁয়াজের খোসা দেওয়াটা মানে সঠিক মনে করেন না তারা, কিন্তু দেখুন এখানে কিছু করার নেই, অর্গ্যানিক উপায় করতে গেলে এগুলো করতেই হবে। তো পেঁয়াজের খোসা যারা দিতে চান না তারা তার পরিবর্তে আলুর খোসা ব্যবহার করতে পারবেন। তো এই আলুর খোসা অন্তত 4 থেকে 5টা আলুর খোসা আপনাদেরকে নিতে হবে, নিয়ে ঠিক এইভাবে যেভাবে পেঁয়াজের খোসা দিয়ে দিয়েছি তার পরিবর্তে দিতে হবে। তবে পেঁয়াজের খোসা অনেক ভালো কাজ হয়। তো যেটা করতে হবে এরপরে সেটা হলো ব্যবহৃত যে চা পাতা, সেই চা পাতা এরপরে উপরে ঠিক মালচিং করে এইভাবে দিয়ে দেবেন আপনারা। এই খাবারগুলো বা এই উপাদানগুলো যখন এইভাবে দেবেন তখন তো এই গরমে মানে যেভাবে আপনার গাছকে বলা যায় ছাতার মতো গাছের শিকড়টাকে আগলে রাখবে, ছাওয়া প্রদান করবে, তেমনই পাশাপাশি কিন্তু মিডিয়াটাকে অনেক অনেক ঠান্ডা রাখবে। এবং এইটা দেওয়ার পরে একটা কথা বলে দিই, কোনো ধরনের রাসায়নিক সার মাটিতে দেবেন না, কারণ এই জিনিসটা দেওয়ার পরে অনেক উপকারী যে ছত্রাক, সেই ছত্রাক আপনার গাছের মানে টবের মিডিয়ার মধ্যে তৈরি হবে এবং এই উপকারী ছত্রাক যত আপনার টবের মিডিয়ায় বা ব্যাকটেরিয়া যত তৈরি হবে তত জানবেন গাছের যে টবের মিডিয়াতে খাবার আছে সেই খাবারগুলোকে দ্রুততার সাথে ভাঙতে সাহায্য করবে এবং গাছ সেই খাবারগুলোকে সহজে গ্রহণ করবে। তো এই জিনিসটা আপনাদের ভীষণ কাজে লাগবে। আর এর পরে অবশ্যই যে কি করতে হবে যখন বৃষ্টির মরশুম শুরু হবে বা বর্ষাকাল শুরু হবে তার আগে কি করতে হবে সেটা অবশ্যই আমি দেখিয়ে দেবো সঠিক সময়, কোনো চিন্তা নেই। এখন ঝটপট এই কাজটা আপনার জবা গাছে করে ফেলুন। জবা গাছ ঠিক এইভাবে সবুজ পাতায় ভরে থাকবে আর সাথে ফুটবে অজস্র ফুল। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। প্রচুর পরিমাণে গাছ লাগান বন্ধুরা, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন। মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আপনারা পেয়ে যাবেন। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার, খুব ভালো থাকবেন সকলে।